14 মাস পরে হাবড়ায় ফিরেই কার্যত 2026-এর বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। আর তাকে নিয়ে উচ্ছ্বাসের শেষ নেই তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। গতকাল হাবড়া পৌরসভায় পৌরপ্রধান সহ অন্যান্য কাউন্সিলর এবং সভাপতিদের নিয়ে মিটিং করেন তিনি। সেখানে তিরস্কার করেন বেশ কয়েকজন কাউন্সিলর এবং পৌরপ্রধানকে। হাবড়ার সামগ্রিক উন্নয়ন নিয়েও খুশি নয় জ্যোতিপ্রিয়। এরপরেই তিনি অংশ নেন বদর এলাকায় হাবড়া এক পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলীর আয়োজিত পিকনিকে। সেখানেও সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন জ্যোতিপ্রিয়। সেখানে ছিল খাওয়া দাওয়ারও ব্যবস্থা। নেহাল আলী স্বীকার করে নিলেন 2026-এর ভোটের জন্য জনসংযোগ শুরু করেছেন তারা। কি বলছেন নেহাল আলী, শোনাবো।
পৃথিবা পঞ্চায়েত তথা হাবড়া পঞ্চায়েত সমিতি 7টা পঞ্চায়েত সমস্ত কর্মীদের নিয়ে একটু মিলন উৎসব করছি আমরা। মিলন উৎসব করে সেই সঙ্গে সঙ্গে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি সবাইকে নিয়ে। 2026 সালে আমাদের বিধানসভা নির্বাচন, সেই উদ্দেশ্যেই আমরা সমস্ত কর্মীদের নিয়ে জনসংযোগ একটু করছি।
জনসংযোগ। আর জ্যোতিপ্রিয় মল্লিক আসছেন?
হ্যাঁ, আমাদের মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের হাবড়ার বিধায়ক তথা প্রাক্তন আমাদের মন্ত্রী, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের মধ্যে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের জেলা পরিষদের দুই কর্মদক্ষ আছে, জ্যোতি চক্রবর্তী মহাশয় এবং আমাদের অজিত সাহা মহাশয়, হ্যাঁ, এবং আমাদের জেলার সদস্যরাও এসছে, বিভিন্ন পঞ্চায়েতের প্রধানরা এসছে এবং সেখানকার পঞ্চায়েত সমিতির সমস্ত আমাদের কর্মদক্ষ সদস্যরা সবাই আসছে।
কত মানুষের আয়োজন সব মিলিয়ে?
হ্যাঁ, 2-2.5 হাজার লোকের।
হ্যাঁ, কতটা আশাবাদী? আগের বারের ভোটে তো আপনারা অনেকটাই পিছিয়ে ছিলেন, বিশেষ করে শহরে।
শহরে পিছিয়েছি আমরা, অবশ্যই আমরা চেষ্টা করছি সে রিকভারি করার জন্যে। তার আগে লোকসভায়, 19-এর লোকসভায় আমরা পিছিয়েছিলাম, কিন্তু বিধানসভায় আমরা দাদাকে জিতিয়েছি, সামান্য হলেও আমরা জিতিয়েছি। এবারে আমরা আপ্রাণ চেষ্টা করব দাদাকে যাতে আরও মানে 20-30 হাজার ভোটে জেতানো যায়। আমরা এখন থেকে তার প্রস্তুতি নেওয়া শুরু করি।
উনি
উন্নয়নের কাছে কি বিরোধীরা হার মানবে বলছেন?
অবশ্যই অবশ্যই উন্নয়নের কাছে মানবিক মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পগুলো ঘোষণা করেছে সেগুলো তো চলছেই, সমস্ত মানুষ পাচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে সবাই যেভাবে উন্নয়ন করছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যেভাবে আমরা উন্নয়ন করছি, সে মানুষ তো অবশ্যই উন্নয়নটা কিছু চায়। উন্নয়ন
যেটুকু কাজ বাকি আছে আশা করা যায় যে উনি এসছেন।
আশা করি অবশ্যই যে কাজগুলো আমাদের অসম্পূর্ণ আছে সেই কাজগুলো সম্পূর্ণ দাদা করার জন্য চেষ্টা করছে। আমরা সকলেই মিলিতভাবে আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ থেকে আমরা চেষ্টা করছি। এবং দাদা ইতিমধ্যে আমাদের অনেকগুলো স্কিম জমা নিয়েছে, যেগুলো তোমার রাস্তা, রাস্তা, গার্ডওয়াল, হ্যাঁ, পাইলিং, হ্যাঁ, অনেকগুলো আমাদের, এবং কিছু কিছু শ্মশান সংস্কারের জন্যে, যেমন মাইনরিটি সেল থেকে আমাদের সমস্ত কবরস্থান বাউন্ডারি ওয়াল চলছে, সেই সঙ্গে সঙ্গে শ্মশানগুলো সংস্কারের আমরা ব্যবস্থা করছি। সমস্ত উন্নয়নকে একসঙ্গে অবশ্যই সব মিলে আশাবাদী।
আশাবাদী সব মিলিয়ে।
আচ্ছা, যশোর রোড থেকে পৃথিবী আসার দিকে ওই রাস্তাটার ব্যাপারে কি আপনারা প্রস্তাব দিয়েছেন?
রাস্তাটা হ্যাঁ অবশ্যই দিয়েছে, ওরা পাইপলাইনে কাজ চলছে। ওরা তার মানে পিএইচই ডিপার্টমেন্ট পাইপলাইন, তার মানে আমাদের যে জলের যে প্রকল্পটা আছে মাননীয় মুখ্যমন্ত্রীর এবং বালুদার প্রচেষ্টায় যে আমাদের জল যেটা আসছে সেই জলের পাইপলাইনের কাজের জন্য রাস্তাটা একটু খারাপ হয়ে আছে।
না না, ঠিক আছে।